আজকে রান্নাঘরের থেকেই ভিডিওটা শুরু করছি। আর জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়া হয়নি তো কী হয়েছে, টাইর পাপা এনেছে মাংস। আমি আনতে বলেছিলাম যে একটু মাংস এনে দুপুরে তাহলে একটু খাওয়া হবে, সকালে তো কাঁকড়া রান্না হলো। তো এখন এই যে মাংসটা আমি অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর তারপর রেখে এতে সমস্ত মশলা দেওয়া আছে, যে মশলাগুলো সব মাংসে ব্যবহার করা হয় সমস্ত দিয়েছি, আর বাটা মশলা দিয়েছি আর কি। সোনাকে চান করালাম, খাওয়ালাম, তারপরে অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো সব ভেজালাম, মুরগিকে খেতে দিলাম, ভিডিও এডিট করলাম। প্রথমে ভাবছিলাম কাচাকুচি সেরে এসে তবেই রান্না করবো, কিন্তু অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো বেলা হলে খুব একটা অসুবিধা নেই, মানে আমাদের খুব একটা খিদেও নেই, একটু পরে খেলেও হবে। কিন্তু মানে ভাগ্নে আছে তো, ভাগ্নেকে একটু তরকারি দেওয়া হয় আর কি। সকল সময় তো সবার জন্য দেওয়া সম্ভব হয় না, হয়তো একটু ভাগ্নেকেই দিলাম। তো ওই জন্য ভাবছি যে আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে মানে কাচাকুচি করতে যাবো। আর এমনি একটু রান্না বসিয়ে দিয়েও যাওয়া যাবে, একটু অল্প কিছু কেচে এসে আবার রান্না করতে হবে, এরকম করবো আর কি। তেলের মধ্যে আর কিছু দিলাম না, সোজা মাংসটাই তুলে দিলাম। এক দুবার মাংস দেয়, পুরো একদম ছিবড়েগুলো দিয়ে দেয়, মানে যে সলিড মাংস, বোনলেস মাংসগুলো দিয়ে দেয়। কিন্তু আজকের মাংস বেশ সব রকম মিলিয়ে মিশিয়ে দিয়েছে, তো বেশ মাংসটা খারাপ না, ভালো। মেয়েকে খাওয়াতেই তো আমার বেশি টাইম লেগে যায় না, ওই জন্য আমার একটু কাজে দেরি হয়। বাচ্চাদের তো ওদের মানে খেয়াল খুশি মতো হা করে, অপেক্ষা করতে হয়। জামা কাপড়গুলো কাচতে আজকে অনেকটা লেট হয়ে যাবে, আর প্রায় দু বালতি বেশি, তারপরে এটা ওটা করে অনেকগুলোই। কি হলো কি হলো হ্যাঁ কি হলো হ্যাঁ? অনেকক্ষণ ধরে কষানো আমার হয়ে গেছে। কে আলু ছাড়া মাংস, ওই জন্য কেমন কেমন একটা মনে হচ্ছে আমার। আমি একটুখানি বললাম যে চলো চলো একটু বাইরের দিকে চলো। ও ভেবেছে যে মানে বেড়াতে যাব বা বাইরের দিকে যাচ্ছি, ওকে নেবো না। ও সঙ্গে সঙ্গে দু হাত বাড়িয়ে কাঁদছে। মানে কিছু কিছু শব্দ আছে ও সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে এইগুলো এইগুলো হবে, তো যার জন্য ও মনে করেছে ওকে নেওয়া হবে না, চলে আসবো আমরা, ওই জন্য ও কাঁদছে। তাই তো মনটা খারাপ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে একটু বেলা হলেই খাওয়া দাওয়া হয়েছে। আর খেয়ে দিয়ে থালা বাসনগুলো ভিজিয়েছি, যা রান্না করেছিলাম থালা বাসন বেরিয়েছিল সমস্ত সব একসঙ্গে ভিজিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত মাজেনি। মেঘলা আকাশ, তবুও অনেকগুলো কেচেছি, এক বালতি কেচেছিলাম, সেগুলো রাহির পাপা একটুখানি ধুয়ে মেলেছে, কেননা ওই বেডশিট কাঁথা এগুলো না ওই উঁচু করে চেপে জল ঝরানোটা খুব মুশকিল হয়ে যায়, তো ওই জন্য রাহির পাপা ওই ওইটা করে দিয়েছে। আর বাকি আমার মেয়ের এক বালতি কেচে রেখে এই যে এখন যাচ্ছি জামরুল তুলতে। জামা কাপড় তো শুকাবে না আজকে জানি, তো ওই জন্য ওটা নিয়ে আর বেশি চাপ নিচ্ছি না। এখন যাচ্ছি জামরুল তু মানে তুলে আনবো, কালকে তুলিনি, নাহলে পরপর আগে দুদিন তুলেছিলাম গাছের থেকে। মুরগিগুলোকে একবার খেতে দিলাম। আর মানে আমার এই মোরগটা পুরো জব্দ হয়ে গেছে, ওকে পুরো সারাদিন করে বেঁধে রাখছি, কেননা ছুটে মার দিকে চলে যায়, সেই ওই বাড়ির দিকে চলে যায়, যার কারণে একটু সমস্যা হয়। তো আজকে মেঘলা হলেও একটু হাওয়া আছে, ভালো লাগছে। বাড়ির জিনিস যেমনই লাগুক না কেন পাড়তে ভীষণ মজা লাগে, সত্যি কথা বলতে যে কোনো ফল নিজে হাতে পাড়তে ভীষণ ভালো লাগে।
কই?
এই দেখো সমস্ত সব পোকা লেগেছে গো।
তা নেও, ওগুলো আগাম পাড়া উচিত ছিল।
এগুলো দেখো, এগুলো এগুলো ভিতরে দেখো, ভিতরে এর নিচে দেখো, ইয়ের ভিতরে অর্ধেক পোকা লেগে গেছে, অর্ধেকের বেশি দেখো,
হুম, ভিতরে পোকা, হায় হায়, তাড়াতাড়ি পারো, দেরি করলেই পোকা লেগে যাবে,
তাই না? এই তো এখন তাড়াতাড়ি পেরে কি হবে, কালকে পড়া হয়নি।
দেরি করলেই পোকা লাগবে।
শোনো তুই আরেকটা পড়, এইটা পড়, এইটা পড়, এইটা পড়, এইটা পড়, এইটা পড়।
তো কালকে পারোনি কেন? কালকে পেরে তো খেয়ে নেবে।
মা বলছে এক একদিন পেরো না, বড় হোক। তাই ভাবলাম তাহলে এক একদিন তাহলে পারবো না, বড় হোক, যত দিন যাবে একটু বড় হবে।
হ্যাঁ, ও আর বড় হয়, পোকা লাগবে।
ওরে বেশি করে পেরে নি বলো, আর পরে খাওয়া যাবে।
হুম।
ছোটো ছোটোগুলো রেখে বাকি পেরে নি, আর ভিডিও করতে হবে পরে করে দেওয়া, আর করতে হবে না। এবার দেখতে লজ্জা লাগে আমার, ভালো লাগে। এ দেখো, এই দেখো, আচ্ছা, এটা পুরো লাল কেন?
হুম,
এটা তো পুরো লাল।
ভালো তো।
এক দুদিনের মধ্যেই জামরুলগুলোতে ভীষণ হারে পোকা লেগেছে, আর ভেতরে পুরো একদম পোকাতে ডিম পেড়ে ভর্তি করে ফেলেছে, আর সাদা সাদা লম্বা লম্বা পোকা একদম ভর্তি, আর নিচে তো বিছিয়ে আছে। তো ওর মধ্যে থেকে কিছু বেছে বেছে নিচ্ছি আর কিছু ফেলে ফেলে দিচ্ছি আর কি, আর বাকি মানে ঘরে নিয়ে যাচ্ছি, ওর থেকে কিছু বেছে আমরা রেখে দেবো আর মাদেরকে কিছু বেছে বেছে দেবো আর কি।
ফেদা ফেদা আছে খারাপ জিনিস। যা জিনিস।
একে আমি কত কিছু বলে রাখি, দুষ্টু, টুনটুন, সোনা, কত কিছু বলি, কত কিছু বলি। সবাইকে ডাকো তো, এসো এসো, হ্যাঁ সবাই চলে আসুন। তোমার মাথাটা কই একটু দেখাও, দেখাও তোমার মাথাটা একটু দেখাও, দেখাও, বলো রাধে রাধে। ও একটা হাত ও ব্যস্ত আছে ওই ধারে, ওর জন্য একটা হাত। আর আর এই শোনো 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 শোনো, তোমার মা কই? তোমার মা কই? এ তোমার মা কই? এই তো তোমার মা কই? কই? এই তোমার মা কই? তোমার মা কই? তোমার মা কই? কই? আর তুমি কোন দিকে বেড়াতে গেছিলে বিকালবেলা? কোন দিকে বেড়াতে গেছিলে? ওই দিকে। কোন দিকে? কোন দিকে বেড়াতে গেছিলে? ওই দিকে বেড়াতে গেছিল। কোন দিকে? কোন দিকে? ওই ওই দিকে বেড়াতে গেছিল। কোন দিকে? ওই ওই দিকে বেড়াতে গেছিল। সব কিছু বুঝতে পারে, সব কিছু, একটু আর বাকি নেই বোঝার যে এইটা বুঝতে পারে না।
আর তোমার হাত কই, হাত কই? এই তো, বলো রাধে রাধে, বলো বলো রাধে রাধে, বলো। দেখ তোমার মাথা কই, মাথা কই, কই তোমার মাথা কই? একটু গান গেয়ে শোনাও, একটু গান গেয়ে শোনাও, গাও, জিভ বের করে বলো, একটু নাচো নাচো নাচো। রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা, নাচো নাচো নাচো। এ রিঙ্কা চিকা রিঙ্কা চিকা নাচ হচ্ছে, একটু গান করো গান করো।